গান বাবা ভান্ডারীর নামে তিনি লিখেছেন। তিনি বাবার একজন খাঁটি ভক্ত ছিলেন। তিনি যখন পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা নিয়েও অনেক একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে। তিনি তার মুর্শিদকে বলেছিল, বাবা ভান্ডারীকে বলেছিলেন যে বাবা, আমি তো হিন্দু মানুষ, সনাতন ধর্মের মানুষ, আমি মরলে তো পোড়াবে আমাকে, আমাকে যেন না পোড়ায়। তখন বাবা ভান্ডারী বলেছিল যে আমি তোমাকে বলে গেলাম, তুমি মরলে তোমাকে পোড়াইতে পারবে না। তো রমেশশীল তিনি কিছুদিন পর পর্দা নিয়ে চলে গেলেন। তার ধর্ম মতে সনাতন ধর্মের মানুষ যারা, তারা ব্যবস্থা করলেন তাকে শ্মশানে নিয়ে পোড়াবে। আর এইদিকে বাবা ভান্ডারীর যত ভক্ত আশেকান ছিল সবাই চলে গেছে তার বাড়িতে, গিয়ে বলতেছে যে তিনি মুরিদ হইছে আমার গুরুর কাছে, তারে আমরা মাটি দিব। আর রমেশ শীল তো একজন হিন্দু ছিল, হিন্দু ধর্মের লোক যারা, তারা বলতেছে যে না, উনি হিন্দু ছিল, ওনারা মাটি দেওয়া যাবে না, ওনারা পোড়াইতে হবে। এই দুই দলের মধ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেল আর কি। থানায় খবর দিছে, থানায় খবর দেওয়ার পর পুলিশ আসছে। পুলিশ আসার পর একটা সমাধান করছে, যে সমাধানটা হলো, আগে যারা মুসলমান ধর্মের মানুষ তারা রমেশ শীলকে আগে মাটি দিবে, মাটি দিয়া কিছুক্ষণ রাখবে, তারপর উঠাইয়া সনাতন ধর্মের হিন্দু মানুষ যারা তারা পোড়ায় ফেলবে। এরকম একটা ফয়সালা হওয়ার পর যারা বাবা ভান্ডারীর ভক্ত তারা বলছে ঠিক আছে, আমরা মানি, এভাবে যদি হয় তাহলে ঠিক আছে। তো ওনাকে যেভাবে আমরা মুসলমান মারা গেলে যেভাবে কাফনের কাপড় পরাইয়া সুন্দরভাবে যেভাবে মাটি দেওয়া হয় সেভাবেই তাকে মাটি দেওয়া হয়েছে। ঘড়ি ধরে এক ঘন্টা পর এক ঘন্টা পর পুলিশ অর্ডার দিচ্ছে যে আপনারা এখন মাটির থেকে তুলে আপনারা শ্মশানে নিয়ে পোড়াইতে পারেন। তখন তাকে যখন মাটি খুঁড়ছে, খুঁড়ে দেখে যে ওইখানে মাটির মধ্যে কবরের মধ্যে কোনো লাশ নাই, কবরের মধ্যে কোনো লাশ নাই, সেখানে একটা ফুল পড়ে আছে, সেখানে কোনো লাশের চিহ্ন আর পাওয়া যায় নাই। তাহলে বোঝা যায় পীর অলি আল্লাহ যারা, তারা যা বলে তাই হয়।
তাই আমার আরেকটি গান থাকবে। আসলে আমাদের তো পালা গান করে অভ্যাস, এভাবে শুধু গান একের পর এক গান গাইলে অনেকে চলে যাবে, থাকবেও না। কারণ সবাই তো শুধু গান শোনার জন্য আসে না, কিছু কথাও শোনার জন্য আসে। তো আমাদের একটা সিরিয়াল দিলে, পালা দিলে আমাদের একটু সুবিধা হয়। তারপরেও যেভাবে বলেছেন আমরা চেষ্টা করব সেভাবেই গাওয়ার জন্য। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার ভান্ডারির খেলা। কেউ বুঝিতে পারে না রে মইন বাবার খেলা, আমার আল্লাহর অলির খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার সাহালির খেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার আল্লাহর অলির খেলা। ছত্রিশ বছরেও কারো জ্ঞানাখি ফুটে না, ছয় মাসের কালে আমার পাই যে ষোলো আনা ভবে, পাই যে ষোলো আনা। ছত্রিশ বছরেও কারো জ্ঞানাখি ফুটে না, ছয় মাসের কালে আমার পাই যে ষোলো আনা, ভবে পাই যে ষোলো আনা। ওরে যারে খুশি তারে দিয়া মিলাই চাঁদের মেলা। দয়াল যারে খুশি তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। কেউ বুঝিতে পারে না রে ভান্ডারির খেলা, আমার মঈন বাবার খেলা। চাইলে কেহ পীরের ফায়ে নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তারে ডাইকায় আনে ঘরে, দয়াল ডাইকায় আনে ঘরে। চাইলে কেহ পীরের ফায়ে নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তারে ডাইকায় আনে ঘরে, তারে ডাইকায় আনে ঘরে। দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, ওরে দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার ভান্ডারির খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার মঈন বাবার খেলা।
দয়াল তোমায় যাহাই করে তাতে থাইকো খুশি, কি দিয়া কি করব রে দয়াল, বললে হইবা দোষী, তুমি বললে হইবা দোষী। দয়াল তোমায় যাহাই করে তাতে থাইকো খুশি, কি দিয়া কি করব রে দয়াল, বললে হইবা দোষী, তুমি বললে হইবা দোষী। তবে তোমার গলে পড়ব শ্যাম কলঙ্কের মালা, ওরে তবে তোমার গলে পড়ব শ্যাম কলঙ্কের মালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার ভান্ডারির খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার মঈন বাবার খেলা। আমাবস্যা পূর্ণিমাতে দেখাই চাঁদের আলো, তালের ডিঙ্গা দিয়া কত সাগর পাড়ি দিল রে দয়া দিল। আমাবস্যা পূর্ণিমাতে দেখাই চাঁদের আলো, তালের ডিঙ্গা দিয়া কত সাগর পাড়ি দিল রে দয়াল, সাগর পাড়ি দিল, হাসানে কি বুঝতে পারে ইসরাইল সার খেলা? ওরে হাসানে কি বুঝতে পারে ইসরাইল সার খেলা? কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। কেউ বুঝিতে পারে না রে ভান্ডারির খেলা, আমার মঈন বাবার খেলা। জোর কহরিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। আরে জোর কহরিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার ভান্ডারির খেলা। কেউ বুঝিতে পারে না রে মঈন বাবার খেলা, আমার ভান্ডারির খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার মঈন বাবার খেলা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা, আমার ভান্ডারির খেলা।